একসাথে একাধিক ব্যক্তির নামাজ কজা হয়ে গেলে তারা জামাতের সাথে কজা নামাজ আদায় করতে পারবে কি? জামাতের সাথে তারা কজা নামাজ আদায় করতে পারবে। একসাথে একাধিক ব্যক্তির নামাজ কজা হয়ে গেলে জামাতের সাথেই কজা নামাজ পড়া উচিত। আর কজা নামাজ জামাতের সাথে আদায় করলে উচ্চস্বরে কেরাত বিশিষ্ট নামাজে ইমামকে উচ্চস্বরেই কেরাত পড়তে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে সূর্যোদয়ের পর ফজরের কজা আদায় করেছেন এবং তাতে উচ্চস্বরে কেরাত পড়েছেন। দেখতে পারেন কিতাবুল আসার, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির হাদিস নং একশত আটষট্টি। কজা নামাজ জামাতের সাথে আদায় করলে তা নির্জন স্থানে আদায় করা উচিত, যেন অন্য লোকজন নামাজ কজা হওয়ার বিষয়টি জানতে না পারে। দেখতে পারেন ফাতহুল কদির এক নং খণ্ড একশত পঁচাশি নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে খানিয়া এক নং খণ্ড একশত তেইশ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড বাহাত্তর নং পৃষ্ঠা, আদ্দুররুল মুখতার এক নং খণ্ড পাঁচশত তেত্রিশ নং পৃষ্ঠা।